পাহাড়িদের কাছ থেকে শিখা আমার এই মুন্ডি। একেবারে অথেন্টিক, একেবারে সহজ সরলভাবে আমার এই মুন্ডি রেসিপিটি যদি দেখতে চান তাহলে পুরো ভিডিওটি অবশ্যই দেখতে হবে। আসসালামু আলাইকুম, আমি সুলতানা আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। এটা খুবই সাধারণ এবং খুবই সাবলীল, আর ঘরে থাকা সব উপকরণ দিয়ে আমি এই মুন্ডিটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, বিশেষ অনুরোধ রইল। যাই হোক, চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি আগে থেকেই একটা হাঁড়িয়ে বসিয়ে দিয়েছিলাম। হাঁড়িতে আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরাসরি কিন্তু পাতিলাতে পানি ফুটিয়ে নিতে পারেন। আমি আগে থেকে পানিটা ফুটিয়ে নিয়েছি। বেশি সময় আমি এখানে লস করব না, কারণ এটা ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে তাই। তারপরে আমি এখানে আদা দিয়ে দিচ্ছি একটু বড় বড় টুকরো করে, তারপরে রসুন দিয়ে দিচ্ছি বড় সাইজের টুকরো করে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে সয়া সস, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে একটু বলক উঠিয়ে নিচ্ছি। প্রথমে এটা লবণটা একটু পরে দিবেন, আরও দেখে দিবেন, কারণ পানিটা অনেক শুকিয়ে যাবে পরে, তাই জন্য আর কি লবণটা চেক করে পরে আবারও দিবেন। আর তাছাড়া এখানে আমি পরবর্তীকালে এখানে আমি বিট লবণ ব্যবহার করব। তারপরে আমি এখানে একটা মাংস দিয়ে দিলাম। আমি এখানে মাংসের যে লেগ পিস আছে সেটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বুকের মাংসটা দিতে পারেন। যাই হোক, তারপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে আমি এখানে ছোট চিংড়ি গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে চিংড়ির গুঁড়োটা না ভেজে শুটকি দিয়েও করতে পারেন। চিংড়ি শুটকিটাও দিলে ভালো লাগবে। আমি টাটকা যে চিংড়িটা আছে সেটা আমি একটু তেলে ভেজে নিচ্ছি। একটু সামান্য তেল দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে এটা থেকে একটা স্মেল বের হয়। স্মেলটা বের হলে তাহলে মুন্ডির যে রসটা হবে সেটা কিন্তু খেতে ভালো লাগবে। আমার কিন্তু চিংড়ি ভাজাটা হয়ে গেছে, আমি চিংড়ি ভাজাটা উঠিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। আপনাদেরও ঝাল অনুযায়ী আপনারা দিবেন, কে কতটুকু ঝাল খেতে পছন্দ করেন সে ততটুকু ঝালই এখানে দিবেন। আমার এই মরিচগুলো অনেক ঝাল, তাছাড়া আমার বাচ্চারা খাবে, তাই আমি বেশি একটা ঝাল দিইনি। তারপর আমি এখানে ভাবলাম মরিচের যে ধাকটা আছে সেটা উঠে ঘরটা পুরো গন্ধ হয়ে যাবে, ধাকটা উঠে বাচ্চারা কাশি উঠবে, তাই আমি এখানে আগে থেকে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কারণ আমি পেঁয়াজে বেরেস্তা করব, তাই আমি এখানে আগেই পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপরে আমি মরিচটা কিন্তু উঠিয়ে নিলাম। আর মরিচটা একটু ভালো করে ভিতরে বিচিটা যাতে ভাজা হয় সেদিকে একটু খেয়াল রাখবেন, যাতে ভালো করে ভাজা হলে এটা থেকে একটা স্মেল কিন্তু বের হয়। আর তারপরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমি এটাকে একটু বেরেস্তা করব। বেরেস্তা করতে হলে কিন্তু পেঁয়াজটা হাই হিটেই পেঁয়াজটা বেরেস্তা করতে হয়, এটা কিন্তু কম বেশি সবাই জানেন। তারপরে আমি যে পানিটা বসিয়ে রেখেছিলাম মাংসটা সিদ্ধ হতে, বাকি তেলটা কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তেলটা স্কিপ করতে পারেন। তারপরে যে চিংড়ি মাছটা আমি ভেজে রেখেছিলাম সেটা কিন্তু একটু পানি দিয়ে ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিয়েছি, আর আপনারা চাইলে শিল্পটা বেটে নিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। নুডলসের মশলাটা দিলে একটু এটার ফ্লেভারটা ভালো আসে। আপনারা চাইলে এখানে আরও ইনগ্রেডিয়েন্টস দিতে পারেন, যেমন চিকেন পাউডার দিতে পারেন, না দিলেও চলে। সামান্য কিছু উপকরণ দিয়ে দেখাবো বলেছি, তাই আমি সামান্য কিছু উপকরণ দিয়েছি। আর এখানে আমি স্বাদ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি। আমি আগেও বলেছি এখানে আমি বিট লবণটা দিব, তারপরে দেখে আবারও দিব। তারপরে যে মাংসের পিসটা আছে সেটা আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে এটা কিন্তু পুরোপুরিভাবে আবারও বলক উঠে আসছে। এখানে আমি সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার একটু পানিতে গুলিয়ে দিচ্ছি, যাতে আমার এই ঝোলটা একটু মাখো মাখো হয়, দেখতেও কিন্তু খুবই ভালো লাগবে এর জন্য। তারপরে আমি যে মরিচটা ভেজে রেখেছিলাম, সামান্য কিছু মরিচ আমি এখানে হাত দিয়ে চটকিয়ে তারপরে দিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেল এই ঝোলটা। তারপরে আমি এখানে রাইস নুডলস নিয়েছি। আপনারা চাইলে রাইস নুডলসের পরিবর্তে কিন্তু এখানে যে সাধারণ নর্মাল নুডলস আছে সেটাও নিতে পারেন। তারপরে আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে পানিটা আমি আগে থেকে বলক উঠিয়ে রেখেছিলাম পানিটা, যাতে সময়টা আমার কম লাগে, আপনাদেরও যাতে ধৈর্য হারা না হন, পুরো ভিডিওটা দেখেন সেজন্য। তারপরে আমি রাইস নুডলসটা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এটাকে 10 থেকে 15 মিনিট সময় লাগে এটা সিদ্ধ হতে। নর্মাল যে নুডলসটা আছে সেটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আমার নুডলসটা সিদ্ধ হয়েছে। আমি কিন্তু একটা স্ট্রেনারে নিয়ে ভালো করে ঠান্ডা পানি দিয়ে নুডলসটাকে একটু ভালো করে জড়িয়ে নিচ্ছি। আর পানিটা কিন্তু এভাবে আমি জড়িয়ে নিচ্ছি। আর এই রাইস নুডলসটা কিন্তু অনেক লতানো হয়, তাই আমি একটু কেচি দিয়ে কেটে কেটে ছোট করে নিচ্ছি, নাহলে কিন্তু খাওয়ার সময় একটু ঝামেলা হয়ে যাবে। আমার কিন্তু এই নুডলসগুলো কেটে কেটে আমি ছোট করে নিচ্ছি। তারপরে যে মাংসটা আমি এখানে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম সে মাংসগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে। মাংসটা অলরেডি এমনিতে ঠান্ডা হয়ে গেছে, তারপরে একটু কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি যাতে আমার সুবিধা হয়। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তারপরে আমি দিয়েছি যে শুকনো মরিচটা ভেজে রেখেছিলাম সেটা দিয়েছি, পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, দিয়ে এটাকে একটু মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাংসটা এমনিতেও টুকরো টুকরো করে ভেজে নিয়ে রাখতে পারেন সাইডে দেওয়ার জন্য, আপনাদের খুশি। তারপরে এভাবে দিলে ভালো লাগে খেতে, তাই আমি এইভাবে দিয়েছি। তারপর আমি আমার মূল প্রসেসিংয়ে চলে গেলাম। এটি হচ্ছে আমার ফাইনাল লুক। এই দেখাচ্ছি আমি শেষে আপনাদের কিভাবে এটা করছি। আমি যে রাইস নুডলসটা সিদ্ধ করে রেখেছি এটা একটা বাটিতে দিয়ে দিলাম। এখানে আমি যতটুকু দেওয়ার ঠিক ততটুকু দিচ্ছি, আপনারা কিন্তু আলাদা আলাদা বাটিতেও দিতে পারেন। আমি একসাথে করব, তারপরে আমি আলাদা আলাদা করে আমার বাচ্চাদের খেতে দেব। তারপরে যে ঝোলটা আমি করে রেখেছিলাম এই সেই ঝোলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই মুন্ডির প্রধানত বিশেষত হচ্ছে এটাই, এই ঝোলটাই কিন্তু প্রধান। এটা খেতে কিন্তু যদি ভালো হয় তাহলে কিন্তু এই মুন্ডিটা খেতেও ভালো লাগে। সব অঞ্চলেরই কিন্তু একটা ঐতিহ্যবাহী খাবার থাকে, এটা কিন্তু পাহাড়িদের একটা ঐতিহ্যবাহী খাবার। এটা কিন্তু খেতে আসলেই অনেক মজাদার। আমরা ট্রাই করে দেখেছি, আপনারা চাইলে কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি যে কাজগুলো করছি এটা আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। আমি একটু সাজানোর জন্য এখানে ডিম সিদ্ধ করে দিয়েছি, তারপর টমেটো আমি একটু কিউব করে কেটে দিয়েছি।
যাতে এটা সৌন্দর্য বাড়ে। আর খাবার পরিবেশনের যে জন্য যদি একটু সাজিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খাবারের প্রবণতাটা বাড়ে, এটা কিন্তু কম বেশি সবাই জানেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার এটা কিন্তু খুবই ভালো হয়েছিল মাশাআল্লাহ। ওদের খাবারের টেস্টটাও কিন্তু খুবই ভালো। আমি যখন খেয়েছিলাম তখন ভাবছিলাম যে আমিও করব, তাই বাসায় এক ঝটপট করে ফেললাম। যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে যদি প্রেস করে রাখেন তাহলে নতুন ভিডিও আপলোড দিলে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।